জয় শ্রীহরি। ভাগবত কথার অনুরাগী সকল শ্রোতাবৃন্দকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে এবং শ্রবণ মাত্র পরমমঙ্গল সাধনকারী গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বন্দনা করে শুরু করছি শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধের ত্রয়োদশ অধ্যায় মহারাজ নিমির বংশ। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মতদীরয়েत्। তমাদিদেবं করুণানিধাनं তমালবর্ণं সুইতাবতারम् অপার সংসার সমুদ্র সেতুं ভজামহে ভাগবত স্বরূপম। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, ইক্ষ্বাকুর পুত্র মহারাজ নিমি যজ্ঞ আরম্ভ করে মহর্ষি বশিষ্ঠকে প্রধান পুরোহিতের পদ গ্রহণ করতে অনুরোধ করেন। তখন বশিষ্ঠ উত্তর দেন, হে মহারাজ নিমি, আমি ইতিমধ্যেই দেবরাজ ইন্দ্রের যজ্ঞে প্রধান পুরোহিতের পদ গ্রহণ করেছি। ইন্দ্রের যজ্ঞ সমাপ্ত করে আমি ফিরে আসব। দয়া করে ততক্ষণ পর্যন্ত তুমি আমার জন্য অপেক্ষা করো। মহারাজ নিমি তখন কোনো উত্তর না দিয়ে নীরব ছিলেন এবং বশিষ্ঠ ইন্দ্রযজ্ঞ আরম্ভ করেছিলেন। আত্মতত্ত্বজ্ঞ মহারাজ নিমি বিবেচনা করেছিলেন যে এই জীবন অস্থির, তাই বশিষ্ঠের ফিরে আসা পর্যন্ত অপেক্ষা না করে তিনি অন্য পুরোহিতদের দ্বারা যজ্ঞ অনুষ্ঠান শুরু করেছিলেন। দেবরাজ ইন্দ্রের যজ্ঞ সমাপ্ত করে গুরু বশিষ্ঠ ফিরে এসে যখন দেখেছিলেন যে তার শিষ্য মহারাজ নিমি তার আদেশ অমান্য করেছেন, তখন বশিষ্ঠ তাকে অভিশাপ দিয়ে বলেছিলেন, পণ্ডিত অভিমানী নিমির জড়দেহের নিপাত হোক। মহারাজ নিমি কোনো অপরাধ না করলেও অকারণে তাকে অভিশাপ দিয়েছিলেন বলে তিনিও তার গুরুকে প্রত্যভিশাপ দিয়েছিলেন। তিনি বলেছিলেন, দেবরাজ ইন্দ্রের কাছ থেকে দক্ষিণা লাভ করার লোভে আপনার ধর্মজ্ঞান লুপ্ত হয়েছে, সুতরাং আপনার দেহেরও পতন হোক। এই বলে আধ্যাত্মিক জ্ঞানে পারদর্শী নিমি তার দেহ বিসর্জন দিয়েছিলেন। প্রপিতামহ বশিষ্ঠ দেহত্যাগ করে পুনরায় মিত্র বরুণের বীর্যে উর্বশীর গর্ভে জন্মগ্রহণ করেন। যজ্ঞ অনুষ্ঠান করার সময় মহারাজ নিমি দেহত্যাগ করলে মহর্ষিগণ তার দেহ গন্ধবস্তুর মধ্যে সংরক্ষণ করেছিলেন এবং সত্রযাগ সমাপান্তে তারা সেখানে সমাগত দেবতাদের অনুরোধ করে বলেছিলেন, আপনারা যদি এই যজ্ঞে প্রসন্ন হয়ে থাকেন এবং সত্য সত্যই সমর্থ হন, তাহলে দয়া করে মহারাজ নিমির এই দেহে পুনরায় প্রাণের সঞ্চার করুন। ঋষিদের এই অনুরোধে দেবতারা সম্মত হয়েছিলেন। কিন্তু মহারাজ নিমি তখন বলেছিলেন, দয়া করে আমাকে পুনরায় এই জড়দেহের বন্ধনে আবদ্ধ করবেন না। মহারাজ নিমি বললেন, মায়াবাদীরা সাধারণত জড়দেহের বন্ধন থেকে মুক্ত হতে চায়, কারণ তারা পুনরায় দেহত্যাগের ভয়ে ভীত। কিন্তু যাদের মেধা সর্বদা ভগবানের সেবায় মগ্ন, তারা কখনো ভীত হন না। বস্তুতপক্ষে তারা ভগবানের প্রেমময়ী সেবা সম্পাদন করার জন্য দেহটির সদ্ব্যবহার করেন। আমি জড়দেহ ধারণ করতে ইচ্ছা করি না, কারণ তা এই জগতের সর্বত্রই দুঃখ, শোক এবং ভয়ের কারণ। জলে মৎস্য যেমন সর্বদা মৃত্যুর আশঙ্কা করে, তেমনি দেহধারী জীবদেরও সর্বত্রই মৃত্যুভয় হয়ে থাকে। দেবতারা বললেন, মহারাজ নিমি জড়শরীর ব্যতীতই জীবিত থাকুন। তিনি চিন্ময় শরীরে ভগবানের পার্শ্বদরূপে বিরাজ করুন এবং তিনি ইচ্ছা অনুসারে জড়দেহধারী সাধারণ মানুষদের কাছে প্রকট এবং অপ্রকট থাকুন। তারপর অরাজকতার ভয় থেকে মানুষদের রক্ষা করার জন্য ঋষিগণ মহারাজ নিমির দেহ মন্থন করেছিলেন। তার ফলে তার দেহ থেকে একটি পুত্র উৎপন্ন হয়েছিল। অসাধারণভাবে উৎপন্ন হয়েছিলেন বলে সেই পুত্রের নাম হয়েছিল জনক, এবং প্রাণহীন দেহ থেকে জন্ম হয়েছিল বলে তার নাম বৈদেহ। তার পিতার দেহ মন্থনের ফলে উৎপন্ন হয়েছিল বলে তিনি মিথিল নামে অভিহিত হয়েছিলেন এবং তিনি যে পুরী নির্মাণ করেছিলেন তার নাম হয়েছিল মিথিলা। হে মহারাজ পরীক্ষিত, মিথিলের পুত্রের নাম উদাবসু। উদাবসু থেকে নন্দীবর্ধন, নন্দীবর্ধন থেকে সুকেতু এবং সুকেতুর পুত্র দেবরাত। দেবরাত থেকে বৃহদ্রথ নামক পুত্রের জন্ম হয় এবং বৃহদ্রথের পুত্র মহাবীর্য, যিনি ছিলেন সুধৃতির পিতা। সুধৃতির পুত্রের নাম ধৃষ্টকেতু এবং ধৃষ্টকেতুর থেকে হর্যশ্ব জন্মগ্রহণ করেন। হর্যশ্ব থেকে মরু নামক এক পুত্রের জন্ম হয়। মরুর পুত্র প্রতীপক এবং প্রতীপকের পুত্র কৃতরথ। কৃতরথ থেকে দেবমীর জন্মগ্রহণ করেন। দেবমীরের পুত্র বিশ্রুত এবং বিশ্রুতের পুত্র মহাধৃতি। মহাধৃতি থেকে কৃতিরাত নামক এক পুত্রের জন্ম হয়। কৃতিরাতের পুত্র মহারমা। মহারমা থেকে স্বর্ণরমা নামক এক পুত্রের জন্ম হয় এবং স্বর্ণরমা থেকে রস্যরমার জন্ম হয়। রস্যরমার পুত্র শিরোধ্বজ।
শিরোধ্বজ যখন যজ্ঞ অনুষ্ঠানের জন্য ভূমিকর্ষণ করছিলেন, তখন তার লাঙলের অগ্রভাগ থেকে সীতা দেবী নামক এক কন্যা আবির্ভূত হন, যিনি পরে ভগবান শ্রীরামচন্দ্রের পত্নী হয়েছিলেন। এইভাবে তিনি শিরোধ্বজ নামে বিখ্যাত হন। শিরোধ্বজের পুত্র কুশধ্বজ এবং কুশধ্বজের পুত্র রাজা ধর্মধ্বজ, যার কৃতধ্বজ এবং মিতধ্বজ নামক দুই পুত্র ছিল। হে মহারাজ পরীক্ষিত, কৃতধ্বজের পুত্র কেশিধ্বজ এবং মিতধ্বজের পুত্র খাণ্ডিক্য। কৃতধ্বজের পুত্র ছিলেন আত্মতত্ত্ববিদ এবং মিতধ্বজের পুত্র ছিলেন বৈদিক কর্মকাণ্ডীয় অনুষ্ঠানে সুনিপুণ। কেশিধ্বজের ভয়ে খাণ্ডিক্য পলায়ন করেছিলেন। কেশিধ্বজের পুত্র ভানুমান এবং ভানুমানের পুত্র ছিলেন শতদ্যুম্ন। শতদ্যুম্নের সূচি নামক এক পুত্র ছিল, তার থেকে সনদাজ নামক এক পুত্রের জন্ম হয় এবং সনদাজ থেকে ঊর্জকেতুর জন্ম হয়। ঊর্জকেতুর পুত্র অজ এবং অজের পুত্র পুরুজিৎ, পুরুজিতের পুত্র অরিষ্টনেমি এবং তার পুত্র শ্রুতায়ু। শ্রুতায়ুর সুপার্শ্বক নামক এক পুত্র জন্মগ্রহণ করেন এবং সুপার্শ্বক থেকে চিত্ররথের জন্ম হয়। চিত্ররথের পুত্র ছিলেন ক্ষেমাদি, যিনি মিথিলার রাজা হয়েছিলেন। ক্ষেমাদির পুত্র সমরথ, সমরথের পুত্র সত্যরথ, সত্যরথের থেকে উপগুরু এবং উপগুরু থেকে অগ্নির অংশ উপগুপ্তের জন্ম হয়। উপগুপ্তের পুত্র বসনন্ত, তার পুত্র যুজুত, যুযুধের পুত্র সুভাষণ এবং সুভাষণের পুত্র শ্রুত, শ্রুতের পুত্র জয় এবং জয় থেকে বিজয় জন্মগ্রহণ করেন। এই বিজয়ের পুত্র রীত, রীতের পুত্র শুনক, শুনকের পুত্র বীতহব্য, বীতহব্যের পুত্র ধৃতি এবং ধৃতির পুত্র বহুলাশ্ব, বহুলাশ্বের পুত্র কৃতি এবং তার পুত্র মহাবশী। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, হে মহারাজ পরীক্ষিত, মিথিলে রাজবংশে সমস্ত রাজাই ছিলেন আত্মতত্ত্ববিদ, তাই গৃহে অবস্থান করলেও তারা জড়জগতের দ্বন্দ্বভাব থেকে মুক্ত ছিলেন। ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি ব্যাসদেব প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের নবম স্কন্ধের ত্রয়োদশ অধ্যায় সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের নবম স্কন্ধের চতুর্দশ অধ্যায়, উর্বশীর দ্বারা মোহিত রাজা পুরুরবা। তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদা জনার্দন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।